আসসালামু আলাইকুম বন্ধুরা, আরজে টিভি বিডি সিলিং শটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে একটি পরিচিত ব্র্যান্ড মার্সিডিজ ব্র্যান্ডের সিলিং শটের রিভিউ নিয়ে হাজির হলাম। তো প্রথমেই আমি দেখাচ্ছি, এটা দিয়ে শুরু করি। এই যে দেখুন, এটা ফুল স্টিচনেস স্টিলের সিলিং শট। এই মার্সিডিজ ব্র্যান্ডের সিলিং শট কয়েকটি কোয়ালিটির হয়ে থাকে, স্টিল মেটাল, অ্যালয় মেটাল এবং রেজিং মেটাল। এখানে যা দেখতে পাচ্ছেন সবই স্টিল মেটালের। তো এখানে যেগুলো আছে তার মধ্যে আপনার একটু ফারাক আছে, সেটা আমি বলে দিচ্ছি। তো দেখুন, এটা ফিটনেস অনেক সুন্দর, এই যে টিপার সাইড অনেক সুন্দর, লেজ দিয়ে মুড়ানো আছে, এই যে ধরেও খুব আরাম, খুবই সুন্দর। এটার সাথে আপনারা পাবেন water level plus target point, এগুলো আমরা সেট করে দেব। এই যে দেখুন, এটার সঙ্গে কোনো লেজার লাইট থাকবে না, সেম এরকম পাবেন। এটাও তাই। আর এই সিলিং শটগুলার অ্যাকুরেসি খুবই সুন্দর, খুবই ভালো। এই যে অনেকেই না বুঝে কম দাম ভেবে আপনারা অনেক সময় রেজিং কিংবা অ্যালয় মেটালের কিনে থাকেন। আসলে কিছু টাকা বেশি লাগলেও আপনারা অরিজিনাল জিনিস নেবেন। এটা খুবই সুন্দর, এই দেখুন কোয়ালিটি খুবই সুন্দর। এটার সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন water level plus target point, এটার সঙ্গে আপনার লেজার লাইট নেই। এটাও সেম দেখুন। আবার এখানে দেখুন আপনার মার্ক করা আছে one two three four five, মানে আপনার দশ মিটার থেকে পঞ্চাশ মিটার পর্যন্ত আপনারা অ্যাকুরেসি করতে পারবেন। আর প্র্যাকটিসের সঙ্গে আপনারা আরও দূরে অ্যাকুরেসি করতে পারবেন যদি আপনারা সুন্দরভাবে সিলিং শটকে আপনার নিজের আয়ত্তের মধ্যে নিয়ে আসতে পারেন। তো এই যে দেখুন, এটার সঙ্গে আপনার এই টার্গেট পয়েন্ট এবং লেজার লাইট নেই এটাতে, শুধু টার্গেট পয়েন্টই পাবেন। এই যে খুবই সুন্দর জিনিসটা, তো ওজন আছে যেহেতু ফুল স্টিচ স্টিলের। এই যে দেখুন, এবার দেখাবো আপনার এই যে লেজার লাইট দেখুন, একই জিনিস একই জিনিস, আপনার শুধু একটাতে লেজার লাইট আছে আর একটিতে লেজার লাইট নেই। আর এ কারণে দামেও কোনো ফারাক নেই, যাদের যেটা প্রয়োজন অবশ্যই তারা সেটা নেবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে বিস্তারিত জানতে পারবেন। অযথা কেউ কল করবেন না, যারা প্রোডাক্ট নিতে আগ্রহী বা ইচ্ছা তারাই শুধু যোগাযোগ করবেন। সারাদিনে অসংখ্য ফোন আসে, যা কিছু কিছু ফোন কোনো কাজের না। তো যা হোক, আপনারা অবশ্যই প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা যাপন করে ফোনটা দিবেন। এই যে লেজার লাইট দেখতেই পারছেন, আমি একটু জ্বালা একটা দেখা দেই লেজার লাইটটি। এই যে দেখুন লেজার লাইট, এই লেজার লাইটের সঙ্গে আপনারা একটু ওয়াটার লেভেলও পেয়ে যাবেন। এটা খুব সুন্দর সিলিং শট। এই যে দেখুন, কোনো ব্যবধান নেই, শুধু ব্যবধানই লেজার লাইট। এই যে, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, আসলে এই সিলিং শট নিয়ে তেমন বলার কিছু নেই, এটা খুবই একটি পরিচিত ব্র্যান্ড। যেটাতেও দেখুন তাই সেম, এই যে সুন্দর করে লেজে জড়ানো আছে, এই যে দেখুন খুবই সুন্দর। আর প্রতিটা সিলিং শটের সঙ্গে আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন দুটি করে রাবার। অবশ্যই ব্র্যান্ডের রাবার দেবো, নন ব্র্যান্ডের কোনো রাবার আমরা বিক্রি করি না, ব্র্যান্ডের রাবার পাবেন। আর আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে এবং হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু কুরিয়ার বিলটা আমরা নিয়ে থাকি। তো আমাদের কাছে আপনারা eight M M steel ball, rubber, amber bell, rifle cylinder সবই পাবেন। আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিও আর আমি এখানে বেশি বড় করছি না, এটা নিয়ে বলার তেমন কিছু নেই। আমি আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।